দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আমরা দেখি কেমন দাম চাচ্ছে। কি জোড়া না আলাদা আলাদা?
জি ভাইয়া, জোড়া জোড়া
জোড়া না আলাদা? জোড়া। কত জোড়া?
জোড়া ভাইয়া চাচ্ছি একশো পাঁচ চাচ্ছি,
একশো পাঁচ। কত বলতেছে?
উননব্বই নব্বই পর্যন্ত বলে ভাই,
উননব্বই নব্বই পর্যন্ত বলে। কেমন আশা করতেছেন?
তিন হাজার উপরে হলে দিয়ে দেবো।
তিন হাজার উপরে। একশো তিন, তিরানব্বই, তিরানব্বই হাজার হলে দিয়ে দিবে। দেখি আরো দেশি নাকি না শাহীওয়াল?
বিশাল আছে,
মিশাল আছে। কত চাইছেন?
চাবার মতো লোকে আইছে নাই।
এখনো চাওয়ার মতো লোকে এসে নাই। আচ্ছা, কাস্টমারে নাই, কাস্টমারই নাই, চাওয়ার মতো লোকে আসে নাই। দেখছেন আপনারা। আমরা দেখি আরো কিছু গরু দেখবো। এটা একটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাইছেন জোড়া?
জোড়া পঁচপান্ন,
একশো পঁচপান্ন। কেমন করছে?
চল্লিশ ভাঙি চল্লিশ।
চল্লিশ ভাঙ্গে চল্লিশ, একশো পঁচপান্ন চাওয়া, চল্লিশ ভাঙে চল্লিশ কয়। দেখছিলাম।
হ্যাঁ,
তোমারটা কত?
আটান্ন ছয় দাম আটান্ন,
কত? আটান্ন। কত করছে?
পঞ্চাশ ভাঙবের কয়,
পঞ্চাশ ভাঙবে আর কয়। আটান্ন চাওয়া। বেচা কেনা?
কাছে কিনা বাহান্ন হইলে দিই।
বান্ন, বান্ন হলে দিবে।
আমদানিও কম, কাস্টমারও কম, তাই না? আমদানি পর্যাপ্ত, কাস্টমার কম। কত জোড়াটা?
জোড়া এক লাখ দশ।
এক লাখ দশ। কেমন দিচ্ছে দাম?
দাম আটানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই এরকম দাম বলে।
এরকম দাম, মানে লাখ ভাঙে।
লাখ ভাঙে দাম বলে।
আর তোমরা লাখ পারে?
এক হলে দিব।
এক এক লাখ এক, এক লাখ এক হলে দেবো। এখনো গরু আসছে হাটের মধ্যে। গরু টানো, গরু টানো, গরু টানো। কত মাল দুইটা?
ভাই মাল দুটো চাওয়া দাম বিশ হাজার,
এক লাখ বিশ। কত করছে?
দাম করছে দশ হাজার,
দশ হাজার করছে। এক লাখ বিশ চাওয়া দশ কয়। কেমন টার্গেট কেমন?
সাড়ে চোদ্দো পনেরো,
চোদ্দ থেকে পনেরো। আচ্ছা, এক লাখ চোদ্দ পনেরো।
সাতান্ন হাজার করে পিস।
হুম, সাতান্ন হাজার করে পিস। কই গরু কই? কেন মারছিস রে? দেখছিলাম।
মানুষ করবি ভাই, মানুষ দশজন করবে,
কত কত করছে? সাতান্ন। সাতান্ন চাইছে, কত? চুয়াল্লিশ, পাঁচপান্ন। কিবারে পাঁচপান্ন চাইলেন? পাঁচপান্ন।
দেখছিলাম আমরা আরো কিছু গরু দেখি। কটা রে?
এই বড় দুটো আছে, ছোট দুটো আছে।
ছোট দুটো দেখছি, দেখছি ছোট দুটো দেখছি। হ্যাঁ,
বাচ্চা ভাই,
একের বাচ্চা না?
হ্যাঁ।
কত জোড়া?
জোড়া বলতে কি, ওটা পঁয়ষট্টি হলে দিয়ে পারবো, এটা সত্তর লাগবে।
ওটা পঁয়ষট্টি, এটা সত্তর লাগবে কেন?
জি জি, বাচ্চা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, কালার না তো, জাত, পার্সেন্ট, কোয়ালিটি।
কারণটা কি? বাচ্চা তো একই, মানে কালার, জাত। আচ্ছা আচ্ছা, এটা ওটা একটু কম।
ওটা নাভি আছে, এ কত বড় নাভি দেখেন।
আচ্ছা,
এই গলার কম্বলটা আমি খুলে দেখাচ্ছি আপনাকে।
না না খুলে খুলে যাবে না, দেখছি আমি।
না দেখেন দেখেন দর্শক ভাই দেখান, দামে যে পাঁচ হাজার কম বেশি কি জন্য?
আচ্ছা,
দামে পাঁচ হাজার কম বেশি কি জন্য? হ্যাঁ, কি জন্য পাঁচ হাজার কম?
হ্যাঁ, এই জন্য এই জন্যই কম বেশি কোয়ালিটি।
কোয়ালিটি। জি,
তো কটা? দুইটা, আর এই যে এই দুইটা, প্রথম যে দুইটা দেখছিলাম,
ওই দুটা। হ্যাঁ জি,
তাহলে এটা হচ্ছে সত্তর, ওটা পঁয়ষট্টি, ফিক্সড দাম।
ওটা পঁয়ষট্টি। হ্যাঁ ফিক্স দাম।
Number?
Zero one seven six three one seven two five four five.
আচ্ছা, তো দর্শক আপনারা যারা কিনতে চান শাহীওয়াল জাতের বাছুর গরু, তাহলে আমবাড়ী হাটে আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
এ দুটো নাও, ওই দুটো নাও ভাইয়া, এই দুটো নিবেন আসেন।
এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।